আসসালামু আলাইকুম। তুফানের তাণ্ডব এখনো চলছে, কোনোভাবেই তুফানের তাণ্ডব শেষ হচ্ছে না। তুফান নিয়ে হইচই, তুফান নিয়ে আলোচনা, তুফান নিয়ে সমালোচনা, সব জায়গায় শুধু তুফান। তুফান ওটিটিতে রিলিজ পেয়েছে, সেখানে একটা তাণ্ডব। কেন প্রিয়তমা দেখাইছে 18 টাকায়, তুফান কেন দেখতে হচ্ছে 299 টাকা অথবা 799 টাকা হয়েছে তুর্কিতে। আবার তুফান ওটিটিতে রিলিজ হওয়ার পরে সবাই এখন তুফানটা দ্বিতীয়বার বা তৃতীয়বার দেখার সুযোগ পাচ্ছে। তো সবাই বের করে ফেলছে যে তুফানের রহস্যটা কি, মানে শেষ যে টুইস্টটা দেওয়া হয়েছে সেই টুইস্টের রহস্যটা কি? কেন শাকিব খানের হাতটা বাঘের উপরে, লাস্টে যে ওন্ডেড শাকিব খানকে চঞ্চল চৌধুরীর সঙ্গে দেখা গেল, সেই শাকিবের হাত কেন বাঘের মাথার উপরে, আর তুফানকে কেন তুলনা করা হলো রাক্ষসের সাথে? তার মানে বাঘের মাথার উপরে যেই সাকিব, সেই shakibkhan হচ্ছে গিয়ে শান্ত, আর দুবাইতে চলে গেছে যেই সাকিব, সেই সাকিব হচ্ছে আসল তুফান। এখন চঞ্চল চৌধুরীকে A to Z একটা অনেস্ট বাট চতুর পুলিশ অফিসার হিসেবে দেখানো হয়েছে। তো সে এত সহজে তুফানকে মেরে ফেলবে তা কিন্তু না, সে তুফানের কাছ থেকে একটা ফায়দা লুটে নেবে, অথবা তুফানকে সে ইউজ করবে তার ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য। এরকমটা পর্দায় না বোঝানো হলেও তার যে ডায়লগ ডেলিভারি এবং শেষ মুহূর্তে সে যে একজন নিরপরাধ নার্সকে খুন করে ফেলে, তাতে তার যে উদ্দেশ্য অসৎ সেটি প্রতীয়মান হয়ে যায়। অর্থাৎ তুফানে চঞ্চল চৌধুরী কোনোভাবে একজন অনেস্ট পুলিশ অফিসার না। এখন দুবাইয়ে গিয়ে তুফান শান্ত হিসেবে নাবিলার সাথে যে কর্মকাণ্ড করে, এই কর্মকাণ্ড কি শান্ত মেনে নিবে? সে তো একটা প্রতিশোধ নেবে। অথবা তুফান শান্তকে যেভাবে ব্যবহার করলো, যেভাবে দাবার গুটি বানালো, যেভাবে তাকে গুলি খাওয়াইলো, যেভাবে তাকে তার কাছ থেকে তার গার্লফ্রেন্ড ছিনায় নিয়ে গেল এবং তাকে ছদ্ম পরিচয়ে ভোগ করলো, মোট কথা তুফানের যে একটা সাধারণ জীবন ছিল সেই জীবনটাকে তছনছ করে দিয়ে বিভীষিকাময় করে তুললো শান্তর জীবনটা। তো সেই জায়গা থেকে শান্ত তো এখন তুফানের এন্ট্রি হয়ে গেল। এখন শত্রু যখন তুফানের হয়ে গেছে শান্ত, আর তুফানকে ধরার জন্যে তুফানের সাথে বন্ধুত্ব মিলাইল চঞ্চল চৌধুরী। ঠিক আছে, চঞ্চল চৌধুরী যখন শান্তকে গুলি করে, সেই গুলিগুলা সে ইচ্ছাকৃতভাবে এমন এমন জায়গায় সে লাগাইছে যেখানে গুলি লাগলে মানুষ বেঁচে যায়, মরে না। তবে একটা সবচেয়ে বড় ক্লু যেটা রেখে গেছে রায়হান রাফি, সেটা হচ্ছে গিয়ে মৃত্যুর আগ মুহূর্তে যখন সে মারা যাচ্ছে তখন কোনো ব্যক্তি মিথ্যা কথা বলে না। এই সিনেমার সবচেয়ে বড় টুইস্টটা আমার মনে হয় ওইখানেই। শান্তকে যখন গুলি করা হইলো তারপরেও শান্ত বলছিল যে সে তুফান নয়, সে শান্ত। তার মানে সে মৃত্যুর আগে মিথ্যা কথা বলছে না, সত্যি কথা বলছে। এবং গুলি করার ওই যে মুহূর্তটা, যে মুহূর্তে তুফানকে তুফান ভেবে চঞ্চল চৌধুরী গুলি করছিল এবং গুলি খাওয়ার পরেও যখন, একটা গুলি খাওয়ার পরেও যখন সে বলছে সে শান্ত, তখনই বোধহয় চঞ্চল চৌধুরী বুঝতে পেরেছে যে এ আসলেই শান্ত, সো বা ডাল মে কুছ কালা হে, সো ওকে মারা হবে কিন্তু মেরে ফেলা হবে না। তো চঞ্চলের সেই জায়গা থেকে হয়তো দর্শককে দেখাবার জন্য বা গল্পের প্রয়োজনে বা উপস্থিত অন্যান্য পুলিশ সদস্যদের একটু বোঝানোর জন্য বা একটা সংবাদ ছাপানোর জন্য, মানুষকে মেক বিলিভ করার জন্য যে হ্যাঁ তুফানকে সে মেরে ফেলছে। এখন ওই যে হাসপাতালের নার্সকে মেরে ফেললো, তার মানে হচ্ছে তুফান is dead, কাগজে কলমে তুফান is dead. তাইলে এই শান্তকে নিয়ে এখন চঞ্চল চৌধুরী কি করবে? এই শান্তকে চঞ্চল চৌধুরী এখন ট্রেন্ড আপ করবে অ্যাজ এ সোলজার। এই চঞ্চল চৌধুরী শান্তকে নিয়ে তুফানের সঙ্গে লড়াই করবে। দেখেন কয়েকটা ঘটনায় দেখা গেছে তুফানের চাইতে কিন্তু শান্ত, তুফানের সামনে শান্ত অনেক বিনয়ী, কিন্তু মেধা, দক্ষতা এবং বুদ্ধিতে শান্ত তুফানের চাইতে কিন্তু শান্ত কম যায় না। এটা কিন্তু কয়েকটা সিকোয়েন্সে বোঝানো হয়েছে। সেই জায়গা থেকে তার সঙ্গে যখন চঞ্চল চৌধুরীর মতো একজন দুষ্টু প্রকৃতির পুলিশ যোগ হবে, তখন ফাইটটা আসলে একটু অসম হয়ে যায়। তুফানের সাথে শান্ত প্লাস চঞ্চল চৌধুরী একটু অসম হয়ে যায়। তার মানে দ্বিতীয় পর্বে যখন শান্ত আর তুফানের যে দ্বৈরথটা শুরু হবে, সেই দ্বৈরথে অবশ্যই আরো একটা ক্যারেক্টার আসবে, যেই ক্যারেক্টারটা তুফানের সঙ্গে থেকে তুফানের সঙ্গে শান্তর যুদ্ধটা সমপর্যায়ে নিয়ে আসে। যেমন তুফানের যে দীর্ঘদিনের সঙ্গী গাজী রাকায়েত, তাকে কিন্তু তুফান মেরে ফেলে, তুফান তো আরো দুর্বল হয়ে যায়। তো ওই জায়গা থেকে এখন তুফান তার তার আস্তে আস্তে তো তাকে আরো যদি দুর্বল করে ফেলে তো সিনেমার মজাটা কিন্তু আর থাকবে না। যে কারণে তুফানের দ্বিতীয় পর্বে তুফান 2-তে এমন একটা ক্যারেক্টার ঢুকবে যেই ক্যারেক্টারটা তুফানকে আরো শক্তিশালী করে দিবে এবং আমাদের কাছে মনে হবে যে শান্ত তুফানের সঙ্গে পারবে না। কিন্তু সিনেমার একটা ট্যাগলাইন আছে, চিরচরিয়াত সত্য বলে একটা কথা আছে, বা সত্যের মৃত্যু হয় না, বা সত্যের জয় হয় সব সময়, বা অন্যায়ের কাছে ন্যায় সবসময় জিতে যায়। এই ধরনের মেসেজ সব সিনেমাতে থাকে। তো তুফান 2-তেও এরকম একটা মেসেজ হয়তো থাকবে। তো সেই জায়গা থেকে তুফানকে শক্তিশালী করার জন্য আরিফিন শুভকে ইনক্লুড করা যেতে পারে। হয়তো আরিফিন শুভ তুফানের সঙ্গে তুফানের দলে ভিড়বে কোনো একটা গল্প নিয়ে। আরো একটা বিষয় যেটা হচ্ছে যে তুফান এবং শান্ত এই দুইজনের একই রকম চেহারা কেন হইল, এর একটা ব্যাখ্যা কিন্তু এখনো দিয়ে যায় নাই তুফান 1-এ। তুফান 2-তে এসে একটা ব্যাখ্যা আসতে পারে যে তুফানের ছোটবেলায় তুফান যখন জন্মায় তখন তুফান যমজ হিসেবে জন্মায়, তুফানটা দুই ভাই, এবং ছোটবেলায় কোনো একটা গল্প থাকবে যেখানে ছোট ভাইটাকে একটাকে আলাদা হয়ে যায়, একটা রয়ে যায় তার বাপের কাছে আর একটা আলাদা হয়ে যায়। তো সেই গল্পটা হয়তো এখানে ইনক্লুড হইতে পারে। আদারওয়াইজ এই যে তুফান আর শান্ত, এই দুইজনের চেহারা কেন এক, এই দুইজনের একেবারে হুবহু দেখতে কেন একই হবে? যমজ না হইলে এরকম খুব সাধারণত হয় না, বা এরকম হইছে কোনো সিনেমাতে আজ অবধি দেখানো হয় নাই যে তারা তাদের অতীতের কোনো যোগসূত্র নাই, কিন্তু তারা দেখতে এক, তাদের চেহারা একই, এরকম আজ অবধি কোনো সিনেমায় দেখানো হয় নাই, যদি না সেটা প্লাস্টিক সার্জারি করা হয়। তো শান্ত বা শান্তকে প্লাস্টিক সার্জারি করানো বা শান্তকে প্লাস্টিক সার্জারি করে শান্ত হওয়া, এই বিষয়টা যেহেতু প্রথম পার্টে দেখানো হয় নাই, তার মানে প্লাস্টিক সার্জারির অপশনটা বাদ। এখন শুধু একটাই অপশন থাকে যে তুফান আর শান্ত আপন দুই ভাই। যখন এরা আপন দুই ভাই হবে তখন কিন্তু অন্য একটা ব্যাপার চলে আসতে পারে, ভাইয়ের প্রতি ভাইয়ের মায়া জন্মাইতে পারে, দুই ভাই মিলে যেতে পারে, চঞ্চল চৌধুরী শত্রু হয়ে যেতে পারে, ওইখানে একটা টুইস্ট হইতে পারে, অনেক কিছু হইতে পারে। আমি আমার ধারণা থেকে এগুলো বললাম। আসল তুফানকে সেটা আপনারা বিভিন্ন কন্টেন্টে জেনে ফেলছেন, কিন্তু তুফান 2-এ আসলে কি হবে, তুফান 2 আসলে কোন গল্পকে কেন্দ্র করে আবর্তিত হবে, সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করলাম।
এখন স্টোরি রাইটার রায়হান রাফি আর কি জানি আদনান নামে ওই যে লোকটা, আদনান আল সামথিং, ভুলে গেছি নামটা, উনি তো তুফান সিনেমা নিজেও অ্যাক্টিং করেছে। এখন ওরা বসে ডিসাইড করবে যে তুফানের গল্পটা আসলে কিরকম হবে, কোন দিকে যাবে। তুফানের গল্প এখনো, তুফান 2 এর গল্প এখনো লেখা শেষ হয় নাই যতটুকু আমি শুনেছি। গল্প লেখা শেষ হইলে বা গল্প লেখা হইলে তাহলে আরেকটা কাস্টিং বা এগুলো নিয়ে এখন একটা গবেষণার পর্যায়ে চলছে আর কি। যে তবে তুফান 2-তে আরো অনেক বড় বড় চমক থাকবে, এটা রায়হান রাফি বলছে। সেই বড় বড় চমকটা মধ্যে হইতে পারে যে তুফান আর শান্ত আপন ভাই, হইতে পারে তুফানের সঙ্গে আরিফিন শুভকে দেখা গেল, হইতে পারে তুফানে এমন কোনো ক্যারেক্টার আসলো যেই ক্যারেক্টারটা আমরা কেউ আশা করি নাই, যেমন দেব বা জিতের কেউ, জিৎ এদের কেউ আসলো, হইতে পারে যে কোনো একটা কিছু হইতে পারে। কারণ তুফান কলকাতায় বা ইন্ডিয়ায় খুব বেশি ব্যবসা করতে পারে নাই, ডিউ টু শুধু মিমি চক্রবর্তী ওয়ার্ক করে নাই। রায়হান রাফি ভেবেছিল মিমি চক্রবর্তীকে নিলে মিমি চক্রবর্তীর একটা ফ্যান ফলোয়ার আছে, সেটার স্রোতে ইন্ডিয়াতে একটা ব্যবসা করবে তুফান কলকাতায়। কিন্তু একটা বিষয় রায়হান রাফি হয়তো মিসজাজ করছে যে সব কলকাতা আর বাংলাদেশ দুই ইন্ডাস্ট্রি সেম, ওখানেও হিরো দ্বারা প্রভাবিত, এখানেও হিরো দ্বারা প্রভাবিত। অর্থাৎ কলকাতাও সিনেমা কিন্তু হিরোদের নামে চলে, যেমন বাংলাদেশে চলে। ওই জায়গায় কলকাতার দেব অথবা জিৎ যদি তুফান 2-তে থাকে তাহলে এইটা একটা বিশাল ধামাকা হইতে পারে। যদিও এর যুক্তিকতা অনেক কম। দেব বা জিৎ কোন অ্যাঙ্গেলে আসে, কি কারণে আসে, একটা ক্যামিও ছাড়া তো আর আসতে পারে না তারা। প্রধান চরিত্র তো shakibkhan, so obviously cameo করার জন্য দেব বা জিৎ রাজি হবে কিনা এটাও একটা প্রশ্ন হয়ে দাঁড়াতে পারে। তো তুফান 2 এর গল্প কিরকম হবে সেটা নিয়ে বেশি না ভেবে আপাতত এটুকুই ভাবি যে তুফান 2 তুফান 1-এর চাইতে বেটার হবে, আরো হিংস্র হবে, আরো ভয়ানক হবে।